জামায়াতে ইসলামীর সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামী ও সেক্রেটারি জেনারেল আলী আহসান মুহম্মদ মুজাহিদ বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোটের সময় মন্ত্রী ছিলেন। সম্প্রতি বিএনপি চেয়ারম্যান তারেক রহমান প্রশ্ন তুলেছেন, চার দলীয় জোট সরকার দুর্নীতিগ্রস্ত হয়ে থাকলে তারা তখন কেন পদত্যাগ করেননি? এই প্রশ্নের জবাব দিয়েছেন জামায়াতে ইসলামীর বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, আমাদের দুই নেতা সাবেক আমির মতিউর রহমান নিজামী ও সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ পর্যায়ক্রমে তিন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। যতদিন ওই মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছেন, ওই সময়টাতে আমাদের প্রতিপক্ষ শক্ত কোনো সমালোচক বা শত্রুও আঙুল তুলে বলতে পারেনি যে তারা অসৎ ছিলেন এবং তারা দুর্নীতিপরায়ণ ও স্বজন প্রীতিপরায়ণ ছিলেন।
সম্মানিত ভাইয়েরা, আমাদের প্রমাণ আমরা কিভাবে স্বচ্ছ সৎ থাকব, আমাদের দুইজন শহীদ নেতা, আমাদের সাবেক আমির শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী এবং শহীদ সেক্রেটারি জেনারেল জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তারা তিনটি মন্ত্রণালয়ে দুই পর্যায়ক্রমে এই দুই দায়িত্বশীল দায়িত্ব পালন করেছিলেন। যতদিন ওই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছেন সেই সময়টা জুড়ে আমাদের কোনো প্রতিপক্ষ, শক্ত কোনো সমালোচক অথবা শত্রুও আঙ্গুল তুলে বলতে পারে নাই যে তারা অসৎ ছিলেন এবং তারা ছিলেন দুর্নীতিপরায়ণ, তারা ছিলেন স্বজন প্রীতিপরায়ণ, এই কথা কেউ বলতে পারে নাই। দুই একজন নেতা এখন বলছেন, ঠিক আছে আমরা এত অসৎ ছিলাম, আপনারা এত সৎ ছিলেন, তো ছেড়ে গেলেন না কেন? আমরা ছেড়ে যাইনি এই কারণে, অন্তত তিনটা মন্ত্রণালয় বেঁচে যাক, বেঁচে যাক, দুর্নীতির হাত থেকে রক্ষা পাক, কিছু একটা ঠিকানা মানুষ পেয়ে যাক এবং বাংলাদেশের মানুষের মনে আস্থা তৈরি হোক। ভালো মানুষের হাতে দেশ গেলে সৎ থাকা সম্ভব, দুর্নীতিও দূর করা সম্ভব।
আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর কারওয়ান বাজারের ঢাকা বারো আসনে এগারো দলীয় জোটের প্রার্থী সাইফুল আলম মিলনের সমর্থনে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির অভিযোগ করেন, দেশের বিভিন্ন স্থানে জামায়াতের নেতাকর্মীদের উপর হামলার মাধ্যমে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট করা হচ্ছে, নারীদের উপর হামলা করা হচ্ছে, সন্ত্রাসের মাধ্যমে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বিনষ্ট করা হচ্ছে। এর ফলে সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত হলে অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশনকেই এর ব্যর্থতার দায় নিতে হবে।
আমরা কথা দিয়েছিলাম, আমাদেরকে আর্থিকভাবে নিঃস্ব করা হয়েছে, দোকানপাট আমাদের লুটতরাজ করা হয়েছে, চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা হারাম চাঁদাবাজির দিকে আমরা হাত বাড়াবো না। আমরা আমাদের কথা রেখেছি।
আমাদের সহকর্মীরা চাঁদাবাজি করে না, কারণ আমাদের সহকর্মীরা এই দেশকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে। যারা দেশ এবং মানুষকে ভালোবাসে তারা মানুষের কোনো ক্ষতি করে না। আমাদের সহকর্মীরা আল্লাহ তাআলাকে ভয় করে। দুনিয়ার পুলিশ আর্মি আমাদেরকে না দেখতে পারে, আল্লাহর নিয়োজিত ফিরিস্তারা আমাদেরকে প্রতিনিয়ত রেকর্ড করছেন। আদালতে আখেরাতে ভালোর জন্য পুরস্কার পাবো, অন্যায়ের জন্য আমাকে তিরস্কৃত এবং শাস্তি পাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। এ ভয় আমরা করি।
পাঁচ আগস্টের পর জামায়াত কারো বিরুদ্ধে অন্যায়ভাবে মামলা বা হয়রানি করেনি দাবি করে ডাক্তার শফিকুর রহমান বলেন, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে যে দলই সরকার গঠন করুক না কেন জামায়াতে ইসলামী তাদের অভিনন্দন জানাবে। আমরা বিজয়ী হলে আমাদের মেনে নেয়ার মতো মানসিকতা অন্যদেরও থাকতে হবে।
আমরা নির্বাচন কমিশন এবং সরকারকে বলতে চাই, আপনারা বলেছেন সুষ্ঠু এবং ইতিহাসের সবচাইতে শ্রেষ্ঠ নির্বাচন আপনারা উপহার দেবেন। এখন পর্যন্ত জনগণ আশঙ্কায় আছে, আশ্বস্ত হয়নি। আপনারা উপযুক্ত পদক্ষেপ নিয়ে জনগণকে আস্থায় আনেন। যদি আস্থায় না আনেন তাহলে ব্যর্থতার দায় আপনাদেরকে বহন করতে হবে।
মাল্টিমিডিয়া ডেস্ক, amardesh.
সুষ্ঠু ভোটে যেই নির্বাচিত হবে আমরা তাকে welcome করব। আমরা যদি নির্বাচিত হই তাইলে অন্যদেরকে welcome করতে হবে। এটাই ডেমোক্রেসির এসেন্স, সৌন্দর্য।